চরশাহী ইসলামী আলিম মাদ্রাসাতে মোট কতটি পরিবার এখানে আশ্রয়কেন্দ্রে রয়েছে?
জি, আ বন্যা কবলিত সমস্যায় আ আমাদের যে চরশাহী উচ্চ বি- চরশাহী ইসলামী আলিম মাদ্রাসায় আমরা যে আশ্রয় কেন্দ্রে তা তৈরি ক- হচ্ছে ব্যবস্থা করছি, সেটিতে প্রায় আ এখনো পর্যন্ত সর্বশেষ আমাদের পঁচাশিটির মতো হচ্ছে আ পরিবার আমাদের এখানে অবস্থান করছে।
পঁচাশি। জনসংখ্যা কত বা নারী পুরুষ?
হ্যাঁ, জনসংখ্যার দিক থেকে বলতে গেলে হচ্ছে আমাদের প্রায় হচ্ছে সাড়ে আ সাড়ে চারশো জন হচ্ছে আমাদের এখানে অবস্থান করছে।
আর আপনাদের স্বেচ্ছাসেবী মোট যারা আছে মোট কতজন?
হ্যাঁ, আমাদের এখানে আ আমরা হচ্ছে শিফট ওয়াই ওয়ারি হচ্ছে কাজ করি আরকি। তো সেই ক্ষেত্রে আ আমরা আমাদের স্বেচ্ছাসেবক হয়তো একসাথে অনেকজনের দেখাতে পারি না। তবে আমাদের স্বেচ্ছাসেবক প্রায় হচ্ছে পঁচিশ জনের মতো আমাদের স্বেচ্ছাসেবক রয়েছে। এবং আমাদের স্বেচ্ছাসেবকরা দুইটা ইউনিটেই কাজ করে একসাথে।
এই যে যারা এখন আসার আগ্রহ আছে ঘর বাড়িতে অনেক সমস্যার কারণে, তাদের জন্য আপনাদের এই কেন্দ্র থেকে কোনো ধরনের সাহায্য আছে কিনা আসার জন্য?
জি, জি। আমাদের হচ্ছে যে স্বেচ্ছাসেবক টিমটা রয়েছে, এই টিমের নেতৃত্বে আমাদের একটা হচ্ছে আ আলাদা একটা টিম কাজ করে, যারা হচ্ছে বাহির থেকে বা যারা বন্যা কবলিত সমস্যায় বাহিরে আটকা পড়ে যায় তাদেরকে আ নৌকার মাধ্যমে, আমাদের হচ্ছে আ একটা নৌকা আছে আমাদের এই আশ্রয় কেন্দ্রের মধ্যে, ওই নৌকার মাধ্যমে আমরা চেষ্টা করি যে তাদেরকে হচ্ছে আশ্রয় কেন্দ্রে আ নিয়ে আসার জন্য।
আপনাদের এই যারা অসুস্থ তাদের জন্য কোনো রকমের চিকিৎসার ব্যবস্থা আছে কিনা?
জি, জি। সরকারিভাবে আমাদের এখানে আ মেডিকেল টিম কাজ করে। তারা প্রত্যেকদিন আমাদের এখানে হচ্ছে আ একটা মেডিকেল টিম আসে, আসে হচ্ছে আমাদের আ সবগুলো রোগী যারা হচ্ছে অসুস্থ থাকে তাদের সাথে আ দেখা দেখা করে হচ্ছে তাদের সমস্যাগুলো দেখার চেষ্টা করে এবং ঔষধও আ সঠিকভাবে দেওয়ার চেষ্টা করে আরকি।
আর আপনাদের এই যে খাওয়া দাওয়া বলতে এগুলো কি যারা আশ্রয় কেন্দ্রে আসেছে তাদের দ্বারা হয় না আপনারা তাদেরকে খাবার দেন?
আ খাওয়া-দাওয়ার বিষয় হচ্ছে আ আসলে আমরা যারা এখানে কাজ করি তারা হচ্ছে সবাই স্টুডেন্ট। সেক্ষেত্রে আ আমরা ব্যক্তিগতভাবে হচ্ছে খাওয়ার ব্যবস্থা করতে পারি না। তবে বাহির থেকে যে কোনো যদি সংগঠন বা কোনো সংস্থা যদি খাওয়ার পাঠায়, তো তখন সেটা আমরা আমাদের যারা এখানে অবস্থান করছে তাদেরকে খাওয়াইতে পারি। কিন্তু আমাদের এখানে প্রথম আ যে এ যখন সবচেয়ে বড় মহামারী অবস্থান আ তৈরি হয়েছে, তখন আমরা দুই দিন কিন্তু কোনো খাবার পাইনি এবং আমাদের লোকজনও হচ্ছে না খেয়ে আ দুই দিন সার্ভাইভ করছে। পরবর্তীতে আ বিভিন্ন সংস্থা আমরা যখন জানিয়েছি ফেসবুক বা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে, তো তখন অনেক সংস্থা হচ্ছে আমাদের এখানে আ ত্রাণ পাঠিয়েছে, আ এই আর কি।
এই পর্যন্ত কতটি রাজনৈতিক সংগঠন ত্রাণ দিয়েছে এবং এই অরাজনৈতিক বা বিশেষ ব্যক্তি?
হ্যাঁ, এরকম বলতে গেলে আ হচ্ছে মোটামুটি রাজনৈতিক যতগুলো সংগঠন আছে সবাই হচ্ছে আমাদের সাথে আ হচ্ছে দাঁড়িয়েছে। আশ্রয় কেন্দ্রে যারা অবস্থান করছে তাদেরকে হচ্ছে ত্রাণ দিয়েছে। এর বাইরে কিছু শিক্ষা আ হচ্ছে স্টুডেন্ট সংগঠন বা এর বাইরে কিছু সামাজিক সংগঠন, যেমন আমাদের চরশাহী ব্লাড ডোনেশন সোসাইটি সহকারে অন্যান্য সংগঠনগুলো আশ্রয় কেন্দ্রের আ মানুষের পাশে দাঁড়িয়েছে।
বেশ আল্লাহর রহমতে ভালোই করতেছে, আবার করে না। টাইমে টাইমে পার্টি পার্টি আলিদা আছে, সবাই আসে জিজ্ঞাসাবাদ করে, এরকম তহবিলকে জোড়া এরকম দেয়, যেরকম চায় এরকম দেয়, এই যে কথা।
আপনি যে আশ্রয় কেন্দ্রে আসেন, আপনার কোনো ধরনের অসুবিধা বা কোনো ধরনের কোনো বিপদের সম্মুখীন আছে কিনা?
না, আর সব কিছু পাই চলে।
না, আমাদের কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
সম্ভবত সব
পাওয়া যায়।
পান কিনা?